আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমরা তৈরি করব অতুলনীয় স্বাদে ডিমের কোরমা রেসিপি। খুবই সহজ এবং খেতে তো অসাধারণ। যে কোনো ওকেশনে আপনারা এই রেসিপিটি খুবই সহজে তৈরি করে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বাটির মধ্যে আমরা নিয়ে নিচ্ছি লিকুইড দুধের মালাই। দুধের মালাই নিয়ে নেওয়ার পর এইদিকে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ডিমের খোসাটি আমরা ছাড়িয়ে নিয়েছি এবং হালকাভাবে ডিমগুলো চিড়ে নিচ্ছি। ডিমগুলো চিড়ে নিয়ে নেওয়ার পর আমরা একটি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। গরম পানিতে কাঠবাদামটি খোসা ছাড়িয়ে নিতে হবে। ডিমগুলো আমরা হালকাভাবে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নাড়াচাড়া করে ডিমগুলো নামিয়ে নিব। ডিমগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চা চামচ, অল্প পরিমাণ পানি। পানি দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট। 6 থেকে 7টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি আবারও একটু পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে অ্যাড করে নেব লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এর মধ্যে অ্যাড করে নিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব এবং টেনে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা রান্না করে নিচ্ছি। ডিমের কোরমা তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ইয়াম্মি ডিমের কোরমা রেসিপি। এইভাবে আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন, বাসায় গেস্ট আসলে কিংবা যে কোনো ওকেশনে রাখতে পারেন। ডিমের কোরমা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।